টানা বৃষ্টিপাতে ফের বন্যার কবলে পড়ল কাছাড় জেলার বরখোলা এবং কাটিগড়ার বহু গ্রাম। সোমবার জাটিঙ্গা নদীতে প্রবল জলস্ফীতি দেখা দেওয়ায় উজাননগর, পাঞ্জিগ্রাম, আরিকল, ধুমকর, নারায়ণছড়া, বিজয়পুর, বালাছড়া সহ একাধিক গ্রাম বন্যার জলে প্লাবিত হয়। স্থানে স্থানে শিলচর জয়ন্তিয়া সড়কের উপর দিয়ে গড়িয়ে যাচ্ছে বন্যার জল। বরখোলায় 3 শতাধিক বাড়িতে বন্যার জল ঢুকে পড়েছে। প্রায় একইভাবে বন্যার কবলে পড়েছে কাটিগড়ার বিভিন্ন গ্রাম। বলেশ্বর, কাকড়া নদীর জলস্ফীতিতে প্লাবিত হয়েছে বহু গ্রাম। জলমগ্ন হয়ে পড়েছে গ্রামীণ রাস্তা। ভৈরবপুর, সলিগ্রাম, সালিমাবাদ, মৌগ্রাম। এদিন বিহারা এলাকার বিভিন্ন স্থানে পাহাড়ি নদীর জলস্রোত নেমে আসার ঘটনা সংঘটিত হয়। গোড়া গ্রামের রাস্তার উপর দিয়ে বয়ে যায় প্রবল জলস্রোত। দেখুন কিছু দৃশ্যাংশ এবং এভাবে ভালো ভালো খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
ঘরো ঘরো জল ঢুকতে আছে। এখন ঘরের ভিতরে অতটুকু পানি ঘরের ভিতরে। আমরা রাজা গোবিন্দ Memorial higher secondary স্কুলের মধ্যে আইছি। ঘরের সামনে স্কুল আছে, আমরা আইছি। এখানে আপনার 24-25 পরিবার হইব, সবই এখানে আইতেছি। এখন সব আর আস্তে আস্তে জল অনেক বাড়তেছে এখন।
কোন নদী এটা?
এই জাটিঙ্গা নদী। কিছুদিন আগে, আরো এক মাস আগে জল ঢুকছে, আবার আইতেছি।